নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Srabanti kitchen and daily ব্লগে। তো আজকে আমি যে রান্নাটা করছি এটার নাম হলো handi prawn curry. তো এটা বানানোর জন্য আমার মেন ইনগ্রিডিয়েন্টসই হচ্ছে এখানে prawn. তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এটা যে কোনো সাইজের চিংড়ি মাছ দিয়েই সম্ভব রান্নাটা। তো আমি এটাকে খোসা সমেতই রেখেছি, আপনারা চাইলে খোসাটা ছাড়িয়েও নিতে পারেন। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করে আমি রেখেছি। আর এটা খুব সামান্য উপকরণ দিয়েই হবে, এই মাত্র কটা উপকরণ দিয়েই আমি রান্নাটা করব। আর আমি এখানে কোনো রকম তেলের ব্যবহার করিনি। তো চলো শুরু করি রান্নাটা। প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি। এবারে আমি দিচ্ছি আদা বাটা 1 চামচ, আর দেবো আমি 1 চামচ রসুন বাটা। আদা রসুন দুটোই আমি এটা শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। তো এই দুটোকে আমি ভালো করে মিক্স করে নেব। তো এই দুটো মেশাবো, আর এর সাথে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। হলুদটা আমার একটু বেশিই লাগবে, যেহেতু অতটা আমার মাছ আছে, সেই জন্য আমি এখানে 2 চামচ হলুদ নিলাম। আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খান সেই রকমই দেবে। মোটামুটি আমি এখানে আন্দাজ মতো 1.5 চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এটা 1 চামচ আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম। শুকনো খোলায় নেড়ে নিয়ে এটাকে আমি গুঁড়ো করেছি। এবার এই আদা রসুনের বাটা জলটার আমি এখানে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে আমি এবারে মিক্স করে নেব। আদা রসুনটাকে আমি ভালো করে গুলে নিচ্ছি জলের মধ্যে। এবারে আমি দেব এর মধ্যে নারকেল কোড়া। নারকেলটাকে আমি ভালো করে কুড়ে নিয়েছি। একটা ছোট সাইজের নারকেলের একটা মালা আমি এখানে ব্যবহার করেছি। তো এখানে আমি এবারে নারকেলটা এর মধ্যে দিয়ে দেব। নারকেলটাকে এই আদা রসুনের হলুদ জিরে এই পেস্টটার মধ্যে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে নারকেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি এর মধ্যে দেব জল। জলটা প্রথমেই আমি একবারে বেশি করে দেব না, একটু একটু করে দিয়ে আমি মেশাতে থাকবো। তো প্রথমে আমি একদম অল্প দিয়েছি, দিয়ে আগে ভালো করে একটা মিক্স করে নিচ্ছি। তারপরে আমি আবার এতে জল দেব। এখানে যতটা গ্রেভি নেব করবো আর কি, সেই অনুযায়ী এখানে জলটা দিতে হবে। তো এটা যেহেতু মাছটা সেদ্ধও হবে এর মধ্যে, সেই জন্য মোটামুটি একটু বেশি করেই জলটা দিতে হবে। তারও একটু জল এতে আমার অ্যাড করলাম। তো এখানে আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি নিয়ে নেব একটা মাটির হাঁড়ি। তো এই মাটির হাঁড়িটাতেই আজকে আমি রান্না করব। তো গ্যাসের মধ্যে উপরে বসিয়ে দিয়েছি এটা আমি, আর এটাকে একদম আমি লো ফ্লেমে রেখেছি। তো মিশ্রণটাকে আমি আরেকবার একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিলাম।
এবারে এটা ফুটতে শুরু করে দিয়েছি। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আমি আরেকবার একটু মিক্স করে দিলাম নুনটা যাতে ভালোভাবে মিশে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই চিংড়ি মাছটা। এগুলো আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, তো এবার ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, কোনো রকম মাছটা ভাজা হয়নি, কাঁচাই অবস্থাতেই এর মধ্যে আমি দিয়ে দেবো। সব চিংড়ি মাছগুলো একে একে আমি সব কটাই এর মধ্যে দিয়ে দিলাম। দেয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব কারি পাতা। কারি পাতা দিলে একটা খুব সুন্দর গন্ধ হবে, একটা ফ্লেভার আসবে ভালো। তো সেই জন্যেই আমি এর মধ্যে কারি পাতা মোটামুটি 8-10টার মতো দিয়ে দিয়েছি। আর দেবো এবারে কাঁচা লঙ্কা। তো এবারে এটা আমার ফুটতে শুরু করে দিয়েছে, মোটামুটি খুব সুন্দরভাবেই ফুটছে আর একটা কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখুন কিরম ফুলে উঠেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে দিলাম। মোটামুটি 10 মিনিটের মতো এটা আমি চাপা দিয়ে রাখবো। আর একদম লো ফ্লেমে রান্নাটা করব, তবেই রান্নাটা সুন্দর হবে আর মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তাই দেখুন আঁচটা আমি একদমই কমিয়ে দিয়েছি। এবার আমি একটু খুলে দেখে নিই, মিনিট 10 হয়ে গেছে। তো দেখুন কি সুন্দর ফুটছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। চিংড়ি মাছ সেদ্ধর গন্ধ একদমই অন্যরকম হয়, তো খুবই সুন্দর লাগছে, একদম টকবক করে ফুটছে, কালারটা খুব সুন্দর এসেছে এই রান্নাটা। তো বন্ধুরা দেখতে পেলে খুব সাধারণ কম উপকরণ দিয়ে, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই রান্নাটা করলাম, যেখানে এক ফোঁটাও আমি তেলের ব্যবহার করিনি, অথচ একটা সুস্বাদু রান্না হয়ে গেল। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। তো দেখো কি সুন্দর কালার এসে গেছে, রান্না আমার একদম রেডি হয়ে গেছে। তোমরা যদি চাও ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দিতে পারো। অনেকেই আমরা চিংড়ি মাছের সাথে সর্ষের তেল খেতে পছন্দ করি, একটা এতে আর একটা সুন্দর ফ্লেভারও আসে। তো তোমরা চাইলে এর ওপর দিয়ে সর্ষের তেল দিতেই পারো। তো এবারে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে। আমিও এখানে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আমারও সর্ষের তেলের ফ্লেভার খুব পছন্দ, সেই জন্যে এটা তেল না দিয়েও খেতে খুবই সুন্দর। তবুও আমি এটা তোমাদের দেখানোর জন্যই এটা করেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
আপাতত বাই বাই।